নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন। Join button অপশানে গিয়ে আমাদের membership নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। আজকে Kolkata হাইকোর্টে একটা শুনানি ছিল, যেটা হলো Mamata বন্দ্যোপাধ্যায়ের উপর একটা বায়োপিক তৈরি হয়েছে, সেটাকে আটকানোর সর্বতোভাবে প্রয়াস। এটা কিসের জন্য এই বায়োপিকটা Mamata বন্দ্যোপাধ্যায়ের উপর তৈরি হয়েছে, সেটা কিসের জন্য বন্ধের এই আবেদন? কড়া ভাষায় প্রধান বিচারপতি, তার division bench এটার বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়েছেন যে একটা বায়োপিক তৈরি হয়েছে, সেই বায়োপিকটা বন্ধের কেন এই প্রয়াস? যিনি মামলাকারীর পক্ষে যিনি আইনজীবী ছিলেন তার যুক্তি হচ্ছে এই বায়োপিকটায় একটা communal harmony সেখানে ব্যাঘাত ঘটতে পারে বা কোনো রকম অশান্তিমূলক অবস্থার তৈরি করতে পারে, দুটো কমিউনিটিকে এখানে কোনো রকম সংঘর্ষে জড়িত হতে পারে। এইটার অজুহাত দেখিয়ে এই বায়োপিকটা বন্ধের জন্য আবেদন করেছেন। উত্তরে বিচারপতি যেগুলো বলেছেন আপনাদের দেখাবো, সেটা সরাসরি যে high court থেকে মাননীয় প্রধান বিচারপতি কি বলেছেন। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে এই বায়োপিকটা বন্ধ করে আসলে কি আরও বেশি মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা, negative প্রচারে এটা আরও বেশি মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা, পরিকল্পিতভাবে নিজেদেরই যারা এটার প্রচার চায় তাদের পক্ষ থেকে এইরকম একটা বিরোধিতা তৈরি করা হলো না তো, যে এটা যেন সবাই যে কি আছে, এটা মানে আমাদের Dhaka জিনিসে কৌতূহল বেশি থাকে, সেটা যদি সত্যি হয়, এবং এটাই সত্যি, তো সেই ক্ষেত্রে কি এটাই এই স্ট্র্যাটেজিটাই নেওয়া হলো যে Mamata বন্দ্যোপাধ্যায়ের উপর বায়োপিকটা তৈরি হয়েছে, কেউ দেখছে না, সেটা সবাই দেখার জন্য এটা একটা বিতর্কের তৈরি করা, অবতারণা করা। কারণ হাইকোর্টে যখন গেছে সেটা খবর হবে, live stream হয় এবং প্রচুর মানুষের কাছে social মিডিয়ার মধ্য দিয়ে সেটা ছড়িয়ে পড়ে। তো এটা কি সেইভাবেই একটা প্রচেষ্টা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বায়োপিক যখন তৈরি হয়েছে, নিশ্চিতভাবে সেখানে মমতাকে কালিমালিপ্ত করার জন্য এই বায়োপিকটা তৈরি হয়নি, তার ভাবমূর্তিকে আরও মানুষের সামনে গ্রহণযোগ্য বা মহান করে তুলে ধরাটাই উদ্দেশ্য হবে। এবং সবচাইতে বড় ব্যাপার, এমন একটা সময় এটার বিরুদ্ধে এই অ্যাপিলটা আনা হয়েছে যে সময় Mamata বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের উপর সাধারণ মানুষের আঙুল উঠেছে। তো এটা রাজনৈতিক মহল মনে করছে যে এটা একেবারে পরিকল্পিত একটা প্রয়াস, যাতে কিনা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি বা এই সরকারের ভাবমূর্তি, যিনি যার প্রধান Mamata Bandyopadhyay, তার আরও মানুষের কাছে গ্রহণযোগ্য বা সেখান থেকে এই একটা damage control করবার জন্য সহযোগী ভূমিকা এটা গ্রহণ করে। আপনারা দেখুন সেই কথোপকথনের অংশবিশেষ, সৌজন্যে Kolkata high court. আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
My lord, this is a matter where, my lord, we are seeking, my lord, to restrain the release of a movie which seeks, my lord, to depict, my lord, the Chief Minister of West Bengal, my lord, in very bad light.
Hmm.
And it seeks, my lord, also to foster, my lord, uh, communal tensions, my lord, between, my lord, uh, two communities. Now, my lord, may I first, my lord, show your lordship, my lord, certain photographs?
No, I think, uh, Mister Learned Senior Counsel, you know, there are certain other de- decisions of the Honorable Supreme Court where the cases were filed to ban a book, to ban a movie, to ban a drama, a skit.
Lordship. Lordship.
And uh, if my memory is right, the courts have held that if it is up to you, you want to watch the movie, you watch the movie. You don't watch. You want to read the book, you can read.
Now, my lord, I,
You don't want to read the book, you don't read.
my lord, I,
Nobody is compelling you to watch the movie or read the book. And I, I think I was not a...
my lord, I bow down, I, I bow down. My lord, with my lord, only, my lord, this, my lord, small, my lord, caveat, if your lordship will permit me to indicate.
Sir, we are, we are in a democratic setup.
My lord, yes, yes.
We are in a democratic setup.
My lord, I am, I am armed with, my lord,
And, uh, and any healthy criticism uh, by way of a biopic, I don't <laughs> know.
I bow down. I bow down, I bow down. My lord, any healthy criticism, my lord, is always welcome. But my lord, if it,
But then uh, if, if suppose X, Y and Z who are said to have been criticized in the movie, they are aggrieved, let them come. Who is this person? Suddenly a public interest litigation.
my lord, may I just, my lord, kindly, my lord, give me half a minute.
Then we will be flooded, sir. We will be flooded. In fact, uh, yesterday also they did the same thing. They filed a writ petition. We have dismissed it. And uh, unfortunately, the very same advocate has verbatim copied the very same affidavit, except the three paragraphs, and has been pressing the, the uh, Chief Justice, uh, Justice Secretariat to list the matter today itself.
I was in court yesterday, my lord. I am privy to what happened.
I was thinking for myself whether it's plagiarism, because it's the same advocate, but two petitioners. And uh, unfortunately or fortunately, both are members of the bar. Sir, where are we heading to? There are a lot of other serious issues to do. Mister Joy Saha can see the movie. If he is very offended by the movie, then you become a co-petitioner, we will consider.
My lord, may I just indicate, my lord, I'm, I've understood your lordship's mind.
But uh, we are, we are all a tolerant society, sir. We are a tolerant society.
Kindly, my lord, give me, kindly give,
West Bengal has been a very tolerant society because uh, other day, Mister Jayanta Mitra uh, uh, treatise to read that judgment, and where he has uh, dealt with all issues, right of privacy, right of uh, uh, propagation of uh, opinion, public opinion, et cetera.
and that's how, that's how we want to Lordship. My lord,
And at last he says, why at all? Nobody is compelling you to read the book. Nobody is compelling you to see the movie. Don't read the book, shut the book. Don't like the book, shut the book. Don't purchase a ticket, go to, don't go to the movie hall.
Then everyone, uh, we are sorry, sir.
But only, only, only give me a minute now, give me a minute, half a minute only. My lord, just permit me to invite your lordship's attention to section five B of the Cinematographic Act. Kindly just have that, my lord. I will not trouble your lordship for long.
You, you go before the uh, certification board, you go before the certification.
I have, I, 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 my lord.
Can you seek for cancellation?